চিন্তা করার কোনো দরকার নাই, আপনি শুধু আমার ঠাকুরকে একটা পেয়ারা খাওয়াইয়া দেন, তাহা হইলেই আপনার দোকানে বিক্রি হইবে। যদুবাবুর আবার এইসব ব্যাপারে একদমই বিশ্বাস ছিল না। তবে মাধব পাগলার কথা অনুযায়ী তিনি চাকরকে দিয়া দুইটি বড় দেখিয়া পেয়ারা আনাইয়া মাধব পাগলার হাতে দিয়া কহিলেন, বাড়ি গিয়া আপনি আপনার ঠাকুরকে এই পেয়ারা দুইটি দিয়া ভোগ দিয়েন। যদুবাবুর কথা শুনিয়া মাধব পাগলা কহিলেন, ধুস, বাড়ি নিয়ে গিয়া আবার কে ভোগ দিব? আমি এইখানে বসিয়াই আমার ঠাকুরকে পেয়ারা খাওয়াইব। এই বলিয়া পেয়ারা দুইটি ভালো করিয়া জলে ধুইবার পর তাহা ছুরি দিয়া দুইটি টুকরা করিয়া লবণ মাখাইয়া একটি ভাগ যদুবাবুকে দিয়া আরেকটি ভাগ নিজেই খাইতে শুরু করিয়া দিলেন। মাধব পাগলার এরূপ কাণ্ড দেখিয়া যদুবাবু বিরক্ত হইয়া কহিলেন, মিথ্যা বলিয়া ঠাকুরের নাম করিয়া পেয়ারা খাইবার আপনার কি দরকার ছিল? আপনার যখন পেয়ারা খাইবার এতই ইচ্ছা হইয়াছিল আমাকে বলিলেই হইত, তাহলে তো আমিই আপনাকে খাওয়াইয়া দিতাম। এইরকম ভণ্ডামি করার তো কোনো দরকারই ছিল না। মাধব পাগলা যদুবাবু তিরস্কার গ্রাহ্য না করিয়া হাসিয়া উঠিয়া কহিলেন, ঠাকুর প্রসাদ খাইয়াছেন, আপনিও খান। আমার ঠাকুর যে প্রসাদ খাইয়াছেন ইহার প্রমাণ আপনি নিশ্চয়ই পাইবেন। এখন প্রসাদ খান। সেই দিন দুপুরবেলায় বাসায় যাইবার পথে যদুবাবু একটু ব্যঙ্গ করিয়া মাধব পাগলাকে কহিলেন, বড়ই দুঃখের বিষয় যে আজকাল আর প্রকৃত সাধুর দেখা পাওয়া যায় না। সাধু মানে হইল সব শিক্ষিত ভদ্রবেশধারী বেঈমান আর জোচ্চোর। যদুবাবুর কথা শুনিয়া মাধব পাগলা কিছু না বলিয়া চুপ করিয়া রহিলেন। বৈকালে আসিয়া দোকান খুলিবা মাত্র যদুবাবুর দোকানে খরিদ্দারের ভিড় আরম্ভ হইল। সেই দিন বেলা 4টা হইতে রাত 8 ঘটিকার মধ্যে মোট 123 টাকার ঔষধ বিক্রি হইল, যেখানে কিনা রোজ 40 টাকার বেশি বিক্রি হইত না। তখন রাত প্রায় 9টা বাজিবে। মাধব পাগলা আসিয়া দেখিলেন যে যদুবাবু হাসিমুখ করিয়া বসিয়া আছেন। তিনি যদুবাবুকে জিজ্ঞাসা করিয়া উঠিলেন, কি এইবার বিশ্বাস হইল তো যে আমার ঠাকুর পেয়ারা খাইয়াছেন? যদুবাবু কিছুক্ষণ চুপ করিয়া থাকিবার পর কহিলেন, সত্যি বলতে কি এত ভালো বিক্রি আমার দোকানে বিগত 6 মাসের মধ্যে কখনো হয় নাই। সঙ্গে সঙ্গে মাধব পাগলা ক্ষুব্ধ হইয়া কহিলেন, আমি আশা করিব যে ভবিষ্যতে আমার ঠাকুরের সম্বন্ধে আর কোনরূপ অন্যায় মন্তব্য আপনি করিবেন না। আপনারা ভুলবশত সাধুদিগকে বৃথাই দোষারোপ করিয়া থাকেন। সত্যি কথা বলিতে কি যথার্থ সাধুর দর্শন পাওয়ার ভাগ্য থাকা চাই এবং তাহাকে চিনিবার যোগ্যতাও থাকা চাই। প্রকৃত সাধুকে অসাধু মনে করিয়া অবজ্ঞা করিলে অবজ্ঞাকারীরই অনিষ্ট হইয়া থাকে। মাধব পাগলার কথা শুনিয়া যদুবাবু আর কিছু কহিবার সাহস পাইলেন না। জয় রাম, জয় গোবিন্দ।